ইউনুসের মৌলবাদ তন্ত্রের মৃত্যু ঘন্টা বাজিয়ে দিলাম।
India's friend, the President of the United States of America, Mr. Donald Trump.
Doctor ইউনুসের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। ট্রাম্প মোদির বৈঠকেই বাংলাদেশ নিয়ে আসছে বড় সিদ্ধান্ত, এমন খবর প্রচার করছে ভারতের সংবাদ মাধ্যম।
মোহাম্মদ ইউনুসের বুকে ধুক পুক ধুক পুক ধুক।
এরই মধ্যে ম্যাক্রো এবং জেডি ভ্যান্সের সাথে সাক্ষাৎ করেছেন নরেন্দ্র মোদী। ট্রাম্পের সাথে বাংলাদেশ ইস্যুতে কি কথা রয়েছে মোদির, এ নিয়ে যখন জল্পনা কল্পনা, ঠিক অন্যদিকে ভারত জানিয়ে দিয়েছে আঞ্চলিক ইস্যুতে মোদি বিস্তর আলোচনা করবেন, উঠবে বাংলাদেশ প্রসঙ্গ। তবে ট্রাম্প বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিয়ে কড়া লাইন নেবেন, পুরোপুরি ভারতকে সমর্থন করবেন এমন সম্ভাবনা কম। কথা হচ্ছে ভারত নিজেই এখন বিপদে রয়েছে, অভিবাসী ইস্যুতে রয়েছেন চাপে, ব্যবসা বাণিজ্য নিয়ে রাশিয়া ঘেঁষার কারণে মার্কিন প্রেম থেকে দূরে সরে গেছেন। এমন অবস্থায় নিজের আখের গোছাচ্ছেন modi.
The United States of America, Mr. Donald Trump.
তবে প্রতিবেশী নিয়ে ট্রাম্পকে অবশ্যই খোঁচা দেবেন মোদি, জানতে চাইবেন তার মনোভাব।